এটা খুব জানা দরকার বাংলার মানুষের যে অনশনকারী মঞ্চের পক্ষ থেকে গত ষোলোই জুন নির্দিষ্ট দাবির ভিত্তিতে আমরা বিধানসভা অভিযান রেখেছিলাম। আঠেরোই জুন বিধানসভার মাননীয় স্পিকার শ্রী বিমান বন্দ্যোপাধ্যায় এবং সরকার পক্ষের চিফ হুইপ শ্রী নির্মল ঘোষ মহোদয়ের সাথে আমাদের বৈঠক, তারা বলেছিলেন যে তেইশে জুন সোমবার বিধানসভার জরুরি অধিবেশন আসবে, কিন্তু বিধানসভার জরুরি জরুরি অধিবেশন আসেনি, কোনো সদর্থক ভূমিকা পালন করেনি। আমরা S S C দু হাজার ষোলো প্যানেলের যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, যোগ্য ওয়েটিং এবং not call for verification এবং অনশনকারী বৃন্দ, এদের পক্ষ থেকে আমরা বিভিন্ন জেলায় জেলায় যাচ্ছি আন্দোলনে। আগামীকাল পুরুলিয়া স্টেশন থেকে শান্তিপূর্ণভাবে ডিএম এবং ডিআই ডেপুটেশন মিছিল হয়ে আমরা এই কর্মসূচিতে এসেছি। কারণ আমাদের যোগ্য চাকরি চুরি গেছে। রাজ্য সরকার কোটি কোটি টাকা খরচা করে সুপ্রিম কোর্টে মামলা লড়েছে, কিন্তু আমাদের নামে মিথ্যা মামলা দিচ্ছে, কিন্তু যোগ্য তালিকা দিচ্ছেন না, মিথ্যা মামলা দিচ্ছেন। এই যোগ্য তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে রায় রিভিউ করলে প্রত্যেক যোগ্যজনের চাকরি বেঁচে যায়। বাইশ লক্ষ ওএমআর আছে, সেই ওএমআর এর ভিত্তিতে যোগ্য তালিকা প্রকাশ করলে সকল যোগ্যদের চাকরি বেঁচে যায়। সুতরাং আমাদের জীবনে ঘটে চলা দুঃখ দুর্দশার কথা প্রিয় পুরুলিয়াবাসী, তাদের কাছে, এই আদিবাসী সমাজ, সমস্ত জনজাতির মানুষের কাছে আমরা তুলে ধরার জন্য এসেছি এবং প্রশাসনিক স্তরে ডিআই এবং ডিএম ডেপুটেশন ডেপুটেশনে এসেছি।
হয়তো ফর্ম ফিল আপের একটা প্রশ্ন চলছিল আপনাদের, সেটা নিয়ে কি কোনো সুরাহা হচ্ছে না?
দেখুন, ফর্ম ফিল আপ পরীক্ষা দেবো কি দেবো না একটা অবান্তর প্রশ্ন। এই কারণে দশ বছর পরে আবার কেন পরীক্ষা? সুপ্রিম কোর্ট বলেছে those who disable তাদেরকে কনসেশন, এজ রিল্যাক্সেশন, আর যারা not found to be specifically tainted তাদেরকে ফ্রেশ সিলেকশন করাও। রাজ্য সরকার নিজেদের দুর্নীতির পাপ ধুয়ে ফেলার জন্য আবারও সবাইকে মিলিয়ে আর্টিকেল ফোরটিন সিক্সটিনকে ভায়োলেশন করে কাউকে এক্সট্রা দশ নম্বর এক্সপেরিয়েন্সের নম্বর দেওয়া আর কাউকে কিছুই না দেওয়া, এটা আর্টিকেল ফোরটিন সিক্সটিন অর্থাৎ সাম্যের অধিকার লঙ্ঘিত হওয়া। অর্থাৎ এই নোটিশটা বেআইনি। আমরা সুপ্রিম কোর্টে মামলা লড়েছি, সুমন বিশ্বাস মা diary number three two four zero eight, সেই ডায়েরি মামলার ডিফেক্টিওর হয়েছে গতকাল। এই নোটিশ বেআইনি, এই নোটিশ বাতিল হবে। এই নোটিশে পরীক্ষা দিলে আমরা যে নরক যন্ত্রণা ভোগ করছি, আমাদের সমস্ত নতুন চাকরি প্রার্থী তাদের সাথে আমাদের কোনো বিরোধ নেই। সুতরাং রাজ্য সরকার কেবল এবং কেবলমাত্র অযোগ্যদের মুখ্যমন্ত্রী, অযোগ্যদের সরকার, এটা হাইকোর্টে যে গত পরশুদিন একেবারে পরিষ্কার।
অযোগ্যদের তালিকাটা বার হয়েছে, সেক্ষেত্রে কি
সুপ্রিম কোর্ট বলেছে অযোগ্যদের মাস্ট বি টার্মিনেট, রাজ্য সরকার করেনি। আপনাদের আমরা আরেকটি বিষয় আপনাদেরকে আমরা এই তথ্য দিয়েছি, তথ্য তুলে ধরবো। আমরা জেলায় জেলায় গিয়েছি, কুচবিহার গিয়েছি, বাঁকুড়া গিয়েছি, বর্ধমান গিয়েছি, বারুইপুর গিয়েছি, হুগলি গিয়েছি, বিধানসভা অভিযান করেছি, নবান্নে গিয়েছি, কোথায় যাইনি। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সাক্ষাৎ চেয়েছি, রাজ্য বিধানসভার অধিবেশন চেয়েছি, বিধানসভার মাননীয় স্পিকার মহোদয় শ্রী বিমান, তার সাথে আমরা বৈঠক করেছি।
তারা তারা শোনেননি। মুখ্যমন্ত্রী আমাদের সকলের মুখ্যমন্ত্রী, তিনি আমাদের সাথে আলোচনায় বসে যোগ্য চাকরি ফেরাবার ব্যবস্থা করেননি। আমরা সেই কারণে উনতিরিশে জুন উনতিরিশে জুন আপনাদের সামনে বলতে চাই, আমরা একটা চিঠি দিয়েছি, নবান্নের চোদ্দ তলা চলো, to the police commissioner of Howrah P C, West Bengal seven one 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 zero two. নমস্কার। S S C দু হাজার ষোলো প্যানেলের যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, যোগ্য eighteen not call for verification এবং অনসরকারি মঞ্চের পক্ষ থেকে, হ্যাঁ আমি আপনাদের জাস্ট এক ওয়ান মিনিট বলবো, এটা খুব জানা দরকার বাংলার মানুষের যে অনসরকারি মঞ্চের পক্ষ থেকে গত ষোলোই জুন নির্দিষ্ট দাবির ভিত্তিতে আমরা বিধানসভা অভিযান রেখেছিলাম।
মানে এই এই দাবি নিয়ে ওরা গেছে,
আঠেরোই জুন বিধানসভার মাননীয় স্পিকার শ্রী বিমান বন্দ্যোপাধ্যায় এবং সরকার পক্ষের চিফ হুইপ শ্রী নির্মল ঘোষ মহোদয়ের সাথে আমাদের বৈঠক, তারা বলেছিলেন যে তেইশে জুন সোমবার বিধানসভার জরুরি অধিবেশন আসবে, কিন্তু বিধানসভার জরুরি জরুরি অধিবেশন আসেনি, কোনো সদর্থক ভূমিকা পালন করেনি। চিফ সেক্রেটারি মহাশয় মনোজ পন্ত, তার দপ্তরে আমরা ডেপুটেশন দিয়েছি মাননীয় মুখ্যমন্ত্রী দপ্তরে তেইশে জুন দু হাজার পঁচিশ। আমি সুমন বিশ্বাস, শিক্ষাকর্মী সুমন মিস্ত্রি, তাদের নিয়ে নবান্নে গিয়ে চাকরি ফেরাবার ব্যবস্থা করার জন্য বলেছি, কোনো ব্যবস্থা নেয়নি। পুলিশ মন্ত্রী তথা আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পুলিশ প্রশাসনের কাছে আমরা বারবার আমাদের সুরক্ষার দাবি জানিয়েছি, কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। সংগঠিত দুর্নীতির কারণে চাকরি ফেরতের লড়াই করতে গিয়ে আমাদের জীবন আর সংকটের মুখে। আমরা জীবনের যদি কোনো ক্ষতি হয় তার জন্য একমাত্র দায়ী থাকবে আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী এবং পশ্চিমবঙ্গ সরকার। আমাদের অনেক কষ্টের পাওয়া যোগ্য চাকরি আমরা যে কোনো মূল্যে ফেরত চাই। সে যে আইন মানুষের জন্য, সে আইন আমরা কোনোদিন ভাঙিনি, কোনোদিন ভাঙবো না। সুতরাং আগামী চোদ্দই জুলাই দু হাজার পঁচিশ, যেই দিন স্বৈরাচারী সরকার বাস্তিল দুর্গ পতনের দিন, সেই একই দিনে আমরা আমাদের নির্দিষ্ট দাবি ওএমআর প্রকাশ, ওএমআর এর ভিত্তিতে যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ, সেই দিন আমার আমরা নবান্নের চোদ্দ তলার দিকে শান্তিপূর্ণভাবে অগ্রসর হব। যোগ্য শিক্ষাকর্মীদের মুখে ভাত নেই, তাদের সন্তানের মুখে তুলে দেওয়ার কি তুলে দেবে জানা নেই, আমাদের চোখে ঘুম নেই, আমরা রাস্তায় আন্দোলন অনশনে দাদা শেষ করছি। যোগ্য চাকরি ফেরাবার জন্য আমরা সর্বোচ্চ আত্মত্যাগ করার জন্য প্রস্তুত। অচিরেই যোগ্যদের চাকরি ফেরাবার দাবি না মানা হলে আমরা নবান্নের চোদ্দ তলায় যাবই যাবই।
কি মনে কি মনে করছেন সেই ফল মিলবে
ফল মেলবো। আমি জাস্ট আর ওয়ান মিনিট, যে আমরা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমরা বলতে চাই, আমাদের দাবি না মানা হলে আপনার কাছে আছে গুলি, আমাদের কাছে আছে বুক, আমরা সেদিন নিশ্চয়ই পেতে দেব। আমাদের রক্তের উপর দাঁড়িয়ে আবার নিশ্চয়ই পশ্চিমবাংলায় ক্ষমতা আসবেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। তাই আগামী আগামী চোদ্দই জুলাই সেই বাস্তিল দুর্গ পতনের দিন আমরা হাওড়া স্টেশনে ট্যাক্সি স্ট্যান্ডে বেলা বারোটার সময় জমায়েত হয়ে নবান্নের চোদ্দ তলার দিকে আমরা hand mike, photo, poster, banner নিয়ে আমরা অগ্রসর হবো। আমাদের দাবি বাইশ লক্ষ ওএমআর প্রকাশ করতে হবে, ওএমআর এর ভিত্তিতে যোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে, যে কোনো মূল্যে যোগ্যদের চাকরি ফেরাতে হবে। চাকরি না ফেরা পর্যন্ত আমরা ঘরে ফিরবো না। আমাদের সেই সুনির্দিষ্ট দাবির ভিত্তিতে যে কোনো মূল্যের চাকরি বাঁচাতে হবে, আর এই চাকরি চুরির দায় নিয়ে রাজ্য সরকারকে ব্যবস্থা করতে হবে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি এই চিঠি এই চিঠি আমরা যত থানা পুলিশ পুলিশ প্রশাসন, হাওড়া, শিবপুর, নবান্ন, বিধানসভা গভর্নর, মাননীয় governor, joint chief headquarter, C P, সমস্ত পুলিশ প্রশাসন, is Manoj Pant chief secretary, সমস্ত দপ্তরে উনতিরিশে এপ্রিল, উনতিরিশে জুন আমরা এই চিঠি পাঠিয়েছি নবান্নকে।
এখন আপনারা চোদ্দো জুলাই স্থির করেছেন।
আমরা চোদ্দই জুলাই হাওড়া থেকে, হাওড়া স্টেশন থেকে যে কোনো মূল্যে শান্তিপূর্ণভাবে আমাদের দাবির ভিত্তিতে নবান্নের চোদ্দ তলায় সমস্ত অংশের চাকরি হারাদের নিয়ে একযোগে আমরা আন্দোলনে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম সুমন বিশ্বাস। সবাইকে আসার জন্য সমস্ত অংশের চাকরি হারাদের।
আপনি কি কি পদে রয়েছেন?
আমি এই যে আমাদের যে আন্দোলনকারী মঞ্চে বললাম, এই মঞ্চের আমি আহ্বায়ক। আমাদের আহ্বায়ক কিছু না, আমরা চাকরি হারিয়েছি। আমার পরিচয়, আমি একজন চাকরি হারা, সব অংশের চাকরি হারা। আপনাদের বলবো, এই আন্দোলনে আপনারা দল মত ভেদাভেদ ভুলে গিয়ে এক হয়ে এই আন্দোলনে আসুন। যোগ্য তালিকা ফিরে পাওয়ার আন্দোলন, কেবল এবং কেবলমাত্র ওয়ান পয়েন্টে যোগ্য চাকরি ফিরে পাওয়ার আন্দোলনে আসুন। আগামীকাল পুরুলিয়ার স্টেশন থেকে যে মিছিল রয়েছে, সেই মিছিলে সবাই আসুন।